Hi everyone, welcome back to my channel. আগের ভিডিওতেই বলেছিলাম আজ আমার বাড়িতে কী কী গ্রসারি আসবে সেগুলো তোমাদের সাথে সব শেয়ার করব, এবং তার সাথে আমি আমার কিছু লাইফ লেসনও আজকে তোমাদের সাথে শেয়ার করব, যেটা আমার মনে হলো তোমাদেরকে দেখানো উচিত। যাই হোক, প্রথম এই ব্র্যান্ডের আমরা চাল কিনেছি, রাইস ভিলা। দেখা যাক কেমন হয়। দশ কিলো তো চাল কিনেছি। তো এরপরে আমি যেটা কিনেছি সেটা হচ্ছে আটা। ফ্লিপকার্টের ক্লাসিক থেকেই কিনি, খুব ভালো হয় এই আটাটা। তো এই মাসে যেহেতু আমরা ঘুরতে যাচ্ছি এক জায়গায়, তো আমরা থাকবো না, তাই দশ কেজি আটা কিনেছি। নাহলে ইউজুয়ালি আমাদের বাড়িতে পনেরো কেজি আটা আসে।
আর
প্রায় পাঁচ ছ মাস পর আমাদের বাড়িতে চিনি আনলাম, পাঁচ কেজি চিনি আছে, ওই জন্য বেশি করে এনে নিলাম। তো এটাও আরও পাঁচ চার পাঁচ মাস মতো চলে যাবে।
আর আমাদের বাড়িতে
যেহেতু ওয়াশিং মেশিন আছে তাই জন্য এই মানে পাউডারটাই আমরা আনি। তোমরা কি ইউজ করো আমাকে অবশ্যই জানিও মেশিনের জন্য। তারপরে আছে এই তাজা টিটা, ঘুগনির মটর এনে রাখলাম, এটা এক কেজি মতো আছে।
তারপরে
তারপরে হচ্ছে তোমার দুটো হলুদ গুঁড়ো, একটার সাথে একটা ফ্রি। এরপরে আছে একটার সাথে একটা ফ্রি লঙ্কা গুঁড়ো, এটাও অফারেই ছিল। এই চারটে সাবান হচ্ছে আমার শ্বশুর শাশুড়ির জন্য।
আমার
আমাদের বাড়িতে যতই দুধ আসুক লিকুইড, আমরা আরও এক কেজি পাউডার দুধও কিনি।
তারপরে
তারপরে কিনেছি এক কেজি মুসুরির ডাল। এবার আমাদের বাড়িতে ডাল খুব কম খায়, বাট খেলে মুসুরির ডালটাই খায়। তারপরে কিনেছি পোস্ত। তোমরা কত টাকা দিয়ে পোস্ত কিনো একটু জানিও তো। আর সেকেন্ডলি হচ্ছে এই চানা ডালটা কিনেছি। আর তারপরে তোমার বাসন মাজার সাবান এক্সো, এই তিনটের প্যাক আসে। তো তারপরে হচ্ছে কাবলি চানা, এটা খুব সুন্দর খেতে হয় আর কি। তারপরে মামুনি পুজো করে, তার জন্য ইনসেন্স। এটা হচ্ছে মহাকোষের কাচ্চিখানি সর্ষের তেল, এটা রোজকার রান্নায় দেওয়ার জন্য ইউজ করা হবে আর কি।
ঠিক
তারপরে গোলমরিচ, গোটা গোলমরিচ, কালো জিরে, তারপরে সাদা জিরে, এইগুলো কয়েকটা জিনিস আনা হয়েছে। তারপরে হচ্ছে মুগ ডাল, মুগ ডাল পাঁচশো এনেছি। তারপরে হচ্ছে তোমার জোয়ান। এবার একটা লাইফ লেসন আমি তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার জন্য খুবই ইম্পর্টেন্ট ছিল, আর তোমরাও শুনে রাখো, আশা করি তোমাদের লাইফেও অনেকটাই বেশি ইম্পর্টেন্স দেবে। আমার বাবার বাবা মানে আমার দাদুর নাম ছিল কমল গাঙ্গুলি। এবার কমল গাঙ্গুলি ছিলেন হচ্ছে সিনেমার এডিটর, মানে সম্পাদক। উত্তম কুমার অভিনীত অনেক সিনেমার এডিট কিন্তু আমার দাদু করেছেন, এবং সিনেমার আগে যে সমস্ত নাম দেখায় সব ক্রিউ মেম্বারদের, সেখানে অনেক ক্ষেত্রে আমার দাদুর নামও কিন্তু দেখা যায়। তো এবার সেই কমল গাঙ্গুলি একজনকে বিবাহ করেন, তার নাম হচ্ছে আরতি ব্যানার্জি, যে পরবর্তীকালে আরতি গাঙ্গুলি হয়ে যায়, তিনি আমার ঠাকুমা। এবার তাদের দুজনের আটটা সন্তান ছিল। এবার যেহেতু সিনেমার সম্পাদক ছিলেন, রোজগারপাতিও খুবই ভালো ছিল, যার ফলে বেলঘরিয়ার বুকে তিনতলা বাড়ি করেছিলেন এবং তাকে এক ডাকে বেলঘরিয়ার সবাই চেনেন। এবং তাদের নিজেদের আটখানা সন্তান থাকার পরেও তাদের ছিল যৌথ ফ্যামিলি, মানে পিসি কাকা এ এসে সবাই এসে থাকতো। এবার এতজনের পেট চালানো, পড়াশোনা চালানোর জন্য যতটা খরচা লাগে ততটা তো দেওয়া হতোই। ইভেন যা খরচা মানে যা আয় করতেন কমল গাঙ্গুলি তা সবই প্রায় লাক্সারি করে বের করে দিত। এবার তোমরা জিজ্ঞাসা করবে কেমন লাক্সারি? বছরে একবার দুর্গাপুজো তো হতোই আমাদের বাড়িতে, এবং সেখানে পাঁচ দিন ধরে পাড়ার সব লোক নিমন্ত্রিত থাকতো। সেখানে পাঠা বলি দেওয়া হতো, নানান রকমের যেগুলো খুব হেভি ওয়েট খরচাপাতিযুক্ত কাজ সেগুলো কিন্তু আমার দাদু সমস্ত সম্পন্ন করতেন। এবং আমার ঠাম্মা কিচ্ছু মুখে না বলে কোথায় কি খরচ করছো আমাকে দেখাও কৈফিয়ত না চেয়ে সব বরের কথা মতো সমস্ত জিনিস গুছিয়ে কিন্তু করতেন। এরকম ভাবে তো খুব ভালোই চলছিল, ছেলেমেয়েরাও ভালো করে বড় হয়ে উঠছিল। কিন্তু সমস্যাটা এলো তখন যখন ধরা পড়লো কমল গাঙ্গুলির ক্যান্সার। এবং তখনকার দিনের ক্যান্সার মানে অবশ্যই একটা ব্যয়বহুল রোগ, এবং সেই জন্য দামি দামি ওষুধের সাথে সাথে রোগীকেও যে ভালো মন্দ খাওয়াতে হবে, মানে ভালো ডিম দুধ বেশি বেশি করে, সেইগুলোর দরকার পড়তো। এবার ব্যাপারটা হচ্ছে সেই সময় যা রোগের পিছনে খরচা হলো, তারপরে তো আমার দাদুকে দুর্ভাগ্যবশত বাঁচানো গেল না। তার পরবর্তীতে মানে কমল গাঙ্গুলি চলে যাওয়ার পর আরতি গাঙ্গুলির যে অবস্থাটা হলো সেটা প্রচণ্ডই শোচনীয়। মানে বরের ব্যাংক ব্যালেন্স তো একটুও নেই, তারপর আটখানা ছেলে মেয়ে তো রয়েইছে। মানে আরতি গাঙ্গুলির নিজের বলতে বাড়িটা ছাড়া, ওই তিনতলা বাড়িটা ছাড়া আর কোনো কিন্তু হাতে পয়সার জোর ছিল না। এবার শুরু হলো আরতি গাঙ্গুলির দুঃখের সময়। টাকা পয়সা না থাকলে বা টাকা পয়সা সঠিক সময় সঠিকভাবে না জমালে কি যে সমস্যার সম্মুখীন হতে হয় সেটা তখন টের পেল কিন্তু পরিবারের বাকি সদস্যরা। তারপরে পয়সার যোগানের জন্য বাড়ি ভাড়া দিতে শুরু করা হলো। ইভেন বিয়ে বাড়িও ভাড়া দেওয়া শুরু হয়েছে আমরা যেই বাড়িটাতে থাকতাম, মানে বেলঘরিয়ার ওই বাড়িটায়। ইভেন আমার দাদু মানে কমল গাঙ্গুলি কি রোজগার করতো, কত টাকা পেত, কিছুই কিন্তু আমার ঠাম্মা জানতো না। এটাই হচ্ছে সব থেকে বড় কমিউনিকেশন গ্যাপ। তার ফলে আমার দাদু চলে যাওয়ার পর আমার ঠাম্মা অথই জলে পড়লো। যে সন্তানগুলো দাঁড়িয়ে গেছিল মানে দাদু বেঁচে থাকাকালীন, তারা তো ঠিকই আছে, এবং যাদের বিয়ে হয়ে গেছিল মানে আমার যে সমস্ত পিসির বিয়ে হয়ে গেছিল তারাও তো মোটামুটি সেটেল। কিন্তু যে সমস্ত সন্তানরা তখনও দাঁড়ায়নি, মানে চাকরির পরীক্ষা দেবে বা চাকরির চেষ্টা করছে, তাদেরকে যে ওই ফর্ম কিনে দেওয়ার সামর্থ্য সেটাও কিন্তু অনেক সময় আরতি গাঙ্গুলির হয়নি। তখন আরতি গাঙ্গুলির ছেলের মেয়েরাই নিজেদের নিজেদেরকে নানাভাবে সাহায্য করে চাকরি পেতে এবং চাকরি করতে সাহায্য করেছে। তাই moral of the story is, luxury করতে আমরা সবাই ভালোবাসি, আমরাও চাই যে যতটা ভালো থাকা যায় কটা দিন থেকে নিই, কিন্তু এই ভালো থাকতে থাকতে এই ভালোটার অভ্যাস নিতে নিতে খারাপ দিনগুলোকে আমরা কাউন্ট করতে কিন্তু ভুলে যাই। কারণ মানুষ, তুমি সব দিন ছেড়ে দাও, এক একটা সপ্তাহে কিন্তু মানুষের এক একটা দিন এক এক রকম যায়, প্রতিদিন কিন্তু সমান যায় না। আজকে আমি মাংস খেলাম, কালকে যে আমি ইলিশ মাছ খাবো তা নয়, কালকে আমি পুঁটি মাছও খেতে পারি বা কালকে আমি নিরামিষও খেতে পারি। তার মানে এই নয় যে আমি কিন্তু বাজে আছি। আমাকে সামর্থ্যের মধ্যে থেকে আমার পরিবারের সদস্যদের কথা ভেবে সমস্ত পদক্ষেপ একটা একটা করে নিতে হবে। মনে রাখতে হবে আমরা কেউ এখন একা নেই, আমরা সমস্ত লোকই কিন্তু সংসারের মধ্যে আবদ্ধ এবং সংসারের দায় দায়িত্বের বাইরেও কিন্তু আরেকটা জগৎ আছে, যে জগৎটাতে আমাদের ভাবতে হবে যে আমরা আজকে যদি না থাকি পরবর্তীতে আমি অফ হওয়াকালীন আমার পরিবারের সদস্যরা যেন কোনো বিপদে না পড়ে। তাই আমার বাবা আমাকে আর দিদিকে ছোটবেলা থেকে একটা জিনিস শিখিয়েছে যে ধরো তোমরা যদি দশ টাকা রোজগার করো তাহলে চেষ্টা করবে ছ টাকা জমাতে আর চার টাকা খরচা করতে। সেই চার টাকার মধ্যে যদি তোমাদের চলতে কষ্ট হয় তোমরা একটুখানি কষ্ট করেই থাকবে, কেননা যত দিন যাবে তত কিন্তু জিনিসপত্রের দাম বাড়বে, তোমার ছ টাকার ভ্যালু কিন্তু দিন দিন কমবে, কোনোদিনও টাকার ভ্যালু বাড়ে না। তাই কি বলা যায় যে ওই ছ টাকাই তোমাকে কোন দিন সুদে আসলে এতটাই ভালো রাখবে যে তখন তোমার ওই কষ্টের দিনগুলোর কথা মনেও থাকবে না। কিন্তু তুমি যদি এখন দশ টাকা রোজগার করে সাত টাকাই খরচা করে দাও আর তিন টাকা জমাও, তাহলে তো সেক্ষেত্রে খুবই মুশকিল তোমার পরবর্তীতে ভালো থাকা। কারণ ওই আবার বললাম, টাকার ভ্যালু কিন্তু দিন দিন কমে, বাড়ে না। এবার বিষয়টা হচ্ছে আজকালকার দিনে সবাই একটা করে সন্তান এবং বাবা মারা তাদের সমস্ত উজাড় করে ছেলে মেয়েকে বড় করে। তাই খুব প্রবলেম না হলে বাবা মারাও কিন্তু খুব একটা ফিনান্সিয়াল ক্রাইসিস দেখে না, অথবা ছেলে মেয়েরাও কিন্তু বাবা মায়ের ফিনান্সিয়াল ক্রাইসিসের কথা দেখে বড় হয় না। তাই নিজেদের জমানোর টেন্ডেন্সিটা আজকালকার দিনের ছেলে মেয়েদের প্রচণ্ডই কম। তবে নিঃসন্দেহে অনেক ব্যতিক্রম আছে, অনেকেই অনেক রকমভাবে সিরিয়াস নিজের আর্নিংয়ের প্রতি। তাই নিজের আর্নিংকে যদি আমি সঠিকভাবে সঠিক সময় সঠিক জায়গায় ব্যবহার করি, সেটাকে আমি কঞ্জুস তো কখনোই বলি না, সেটাকে আমি মিতব্যয়ী বলি। তাই আমার আর্নিং আমি কোথায়, কিভাবে, কোন জায়গায়, কোন সময় খরচা করব সেটা সম্পূর্ণ আমার দেখার দায়িত্ব এবং সর্বোপরি একজন দেখতে পারে যিনি আমার হাজব্যান্ড বা হাজব্যান্ডেরটা ওয়াইফ। আগেকার দিনের থেকে এখনকার ছেলেমেয়েরা প্রচণ্ড স্মার্ট, বরের সাথে কথা বলে, বরের ওপর কথা বলে, সমস্ত রকমভাবে আর কি। ছেলেরা যখন অত সাত পাঁচ বোঝে না, মেয়েদেরই কিন্তু সিরিয়াসলি ব্যাপারটাকে হাতে নিয়ে সমস্তটা দেখা উচিত যে কোন জায়গায় এক্সট্রা খরচ হচ্ছে, কোন জায়গায় এক্সট্রা খরচ কমানো উচিত। অর্থাৎ যেটা একটা স্ত্রীর কাজ, বরকে সময়ে বরকে অসময়ে সঠিক পথে চালনা করা, তাতে তার বর্তমান তার ভবিষ্যৎ কোনোটাই যেন বিপদে না পড়ে। মানে ধরো তুমি একটা ডিমের ট্রে আনলে, সেটাকে পাঁচ দিনের মধ্যে শেষ করে দিচ্ছ, মানে ডিমের ট্রেতে তিরিশখানা ডিম থাকে, সেটা তুমি পাঁচ দিনে খেয়ে শেষ করে ফেলছো। ধরো তোমার কাছে মাছ মাংস সব আছে, তুমি তার সাথে একটা ডিম যোগ করলে, কোনো দরকার ছিল না। যেদিনকে ওই মাছ মাংসটা থাকবে না সেদিনকে সাহারা হচ্ছে তোমার ওই ডিমটা। তাছাড়া তুমি সকালে খাও একটা, এত উচ্ছ্বাসে তোমার ডিম শেষ করার দরকার নেই। তাতে কি হয়, তোমার ডিমটাও বাঁচলো, অসময়ে কাজেও লাগলো, তোমার বেশি কিন্তু খরচও হলো না। এই কমন সেন্সগুলো যদি আজকালকার দিনে অনেকের মধ্যে না থাকে, সেটা অবভিয়াসলি আনা উচিত। এবং আমি ডিমের উদাহরণ দিলাম, তোমরা চাইলে অন্যভাবেই এই উদাহরণ দিয়ে কিন্তু দেখতে পারো, তোমাদের দেখবে জীবন অনেক স্মুথ হবে এবং হ্যাঁ, টাকা জমাবে।
এখন ব্যাপারটা হয়েছে, এখন বাজে সাড়ে আটটা রাত।
আমাদের নিচে আমাদের ব্লকে একটা মিটিং আছে, তো আমাদের ব্লকের অ্যামিনিটি হলটাতে মিটিং হবে। তো সবার বাড়ি থেকে একজন করে সদস্য যাবে, সেই মিটিংয়ে পার্টিসিপেট করবে, মানে যারা যারা ইচ্ছুক মিটিংয়ে পার্টিসিপেট করার জন্য, মানে যে কোনো ফ্যামিলি থেকে একজন করে গেলেই হবে। সো আমি যাচ্ছি আমাদের ফ্যামিলি থেকে নিচে, এখানে একটা মিটিং হবে। সেই মিটিংটা সাড়ে মানে সেই মিটিংটা তো সাড়ে আটটা থেকে শুরু। তো আমার স্কিন কেয়ার টিন কেয়ার হয়ে গেছে, আমার রাতে ডিনারটা আমি এখনও করিনি, কারণ আমার এখন একদম খেতে ইচ্ছা করছে না। আমি জানি সাড়ে আটটা বাজে, বাট স্টিল আমার এখন খেতে ইচ্ছা করছে না একদম, তাই আর খেলাম না। সাড়ে নটা পৌনে দশটার মধ্যে চলে আসবো মেবি, যদি মিটিং শেষ হয়ে যায়। তারপর ব্যাডমিন্টন খেলতে যায়ও, সো ব্যাডমিন্টন কোর্টেও চলে যাবে। বাট আমার যদি ইনকেস আসতে রাত হয় তাহলে হয়তো ব্যাডমিন্টন খেলতে যাওয়াটা ক্যান্সেল করে দেবে, কারণ ব্লুকে আমরা একা বাড়িতে রেখে তো কোথাও যাই না, কারণ ও তো একা থাকতে পারে না। ব্যাপারটা হচ্ছে এটাই। তো বাইরে ঠান্ডা আছে কিন্তু গরম, মানে বাইরে তো সুন্দর ঠান্ডা আছে কিন্তু ঘরে সেটা ফিল হয় না, বুঝলে তো। সো এই হচ্ছে মেন ব্যাপার। আমি যাই নিচে, অনেক দেরি হয়ে গেল। এখন কটা বাজে? এখন বাজে আটটা সাঁইত্রিশ। সো ইয়াপ,
চলো তাহলে আজকের ভিডিও এখানেই শেষ করছি। আশা করি আমার ভিডিও ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। আমি তোমাদের সাথে মিট করছি আমার নেক্সট ভিডিওতে। ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর আমার চ্যানেলের সাথে থেকো। Okay, bye.